আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে মিরসরাই উপজেলা বড়তাকিয়া বাজারে গণসংযোগ ও তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন মীরসরাই উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও মীরসরাই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাহিদুল ইসলাম চৌধুরী। এ সময় তার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়। সমগ্র মীরসরাইব্যাপী পদযাত্রা ও গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বিকেলে বড়তাকিয়া বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণের পর খৈয়াছড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বড়তাকিয়া স্টেশনে উঠান বৈঠক করেন তিনি। শাহিদুল ইসলাম চৌধুরী বলেন, আপনারা যারা ধানের শীষের লোক, আপনারা যেমন চান মীরসরাই আসন যোগ্য লোকের হাতে যাক, আমাদের নেতা তারেক রহমানও আপনাদের মতো করেই ভাবেন। তিনি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, মনোনয়ন পাওয়া যে সকল যোগ্যতার কথা বলা হয়েছে সে সকল দিক বিবেচনায় মনোনয়ন আপনাদের চিন্তা চেতনার বাইরে যাবে না।
আগামী নির্বাচনে আমাদের প্রতীক জিয়াউর রহমানের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতীক ধানের শীষের প্রচারণা আমরা জনগণকে ধানের শীষের পক্ষে উদ্বুদ্ধ করতেছি।
তিনি আরো বলেন, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই, আমাদের প্রধান লক্ষ্য ধানের শীষের জন্য কাজ করা, সে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইতে বিভিন্ন ইউনিয়নের গণমানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। মীরসরাই ব্যাপী ধানের শীষের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তাতে এটা স্পষ্ট যে আগামী নির্বাচনে ধানের শীষের ভূমিধস বিজয় হবে। গণসংযোগকালে প্রতিটি স্থানে স্থানীয় ব্যবসায়ী, কৃষক, শ্রমিক সহ বিভিন্ন পেশাজীবী ও নবীন প্রবীণদের সাথে কুশল বিনিময় করেন শাহিদুল ইসলাম চৌধুরী। এই সময় বিএনপির যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
অবৈধ নির্বাচনের বিরুদ্ধে লিফলেট বিতরণ করতে গিয়ে এই আমাদের বড়তাকিয়া থেকে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন আমাদের মীরসরাই উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব শাহিদুল ইসলাম চৌধুরী। ঠিকই তার ধারাবাহিকতা আজকে আবার ধানের শীষ প্রতীকে ধানের শীষ প্রতীকে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য, তারেক রহমানের নির্দেশ পালন করার জন্য তিনি আজকে আবার এই বড়তাকিয়া বাজারের সহ সারা সমগ্র মীরসরাই ব্যাপী যিনি ধানের শীষ প্রতীকের যে গণজোয়ার সৃষ্টি করেছেন, যে শাহিদুল ইসলাম। প্লেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত মীরসরাই উপজেলা উপজেলার সাবেক আহ্বায়ক সাহিদুল ইসলাম চৌধুরী, উপস্থিত যুবদল নেতা শওকত আকবর সোহাগ ভাই, মাসুম বিল্লাহ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মীরসরাই উপজেলা শাখার সাবেক আহ্বায়ক চট্টগ্রাম উত্তর বিএনপি সদস্য, তৃণমূল রাজনীতির দানব প্রসন্ন। ক্যাপ্টেনের ভূমিকা পালন করে এদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছেন। সেই তারেক রহমান ফ্যাসিস্ট হাসিনার বিতাড়িত করার আরো এক বছর পূর্বে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা প্রস্তাবনা উপস্থাপন করেছেন। আমরা আজকে সেই প্রস্তাবনা নিয়ে জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি যে আমাদের দলের নেতা তারেক রহমানের যে সুস্থ সুচিন্তিত চিন্তাধারা দেশকে পুনর।